হ্যালো বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, ভিডিওটা শুরু করলাম আজকের লাঞ্চ থালির মেনু নিয়ে। তো সপ্তাহের একদিন কিংবা দুদিন এই ধরনের লাঞ্চ থালি আমার ভীষণ ভালো লাগে। তো আজকের লাঞ্চের মেনুতে কী কী ছিল তোমরা দেখতেই পেলে। ছিল ভাত, মুসুরের ডাল, আলু পোস্ত আর পাঁপড় ভাজা, আর সঙ্গে ছিল পাতি লেবু আর পেঁয়াজ। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে আজকে আলু পোস্তর রেসিপিটা শেয়ার করে ফেলি। আলু পোস্ত বানিয়েছিলাম ভীষণ মানে একদম ট্র্যাডিশনালভাবেই, আর আলু পোস্ত স্বাদটাও হয়েছিল অপূর্ব। দেখো, আলু পোস্ত বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা আর জিরে আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একদম ছোট বক্স বক্স করে কাটা। যারা জানো তারা তো জানোই, আর যারা না জানো তাদেরকে বলে রাখি, একদম চৌকো ছোট ছোট করে আলুগুলো কেটে নিতে হবে। দিয়ে দিয়েছি প্রয়োজন মতন লবণ, কোনো রকম হলুদের ব্যবহার করব না, যেহেতু আলুর পোস্ত তাই রান্নাটা একদম সাদা সাদা রাখারই চেষ্টা করছি রান্নার কালারটা। প্রায় পাঁচ ছ মিনিট ধরে ঢাকা দিয়ে রান্না করার পর আলুগুলো দেখো বেশ ভাজাও হয়ে গেছে আর একদম সুসেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখে আশা করি বুঝতে পারছো, তবুও একটা আলু তোমাদের চেপে দেখিয়ে দিই। দেখো একদম সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এবার আলুগুলোকে আরেকবার নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি বেটে নেওয়া পোস্ত। এখানে আমি পোস্ত, সামান্য লবণ আর কাঁচা লঙ্কা একসাথে মিশিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিয়েছিলাম প্রায় দু থেকে আড়াই চা চামচ মতন পোস্ত। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেম একটু লোতে রেখে এটা এই রান্নাটা করে নিতে হবে। একটু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত যেই বাটিতে মানে বেটেছিলাম মিক্সির বাটিতে, ওই বাটি ধুয়ে রাখা অল্প একটু জল, যাতে পোস্তর যে শুকনো শুকনো ভাবটা আছে এই শুকনো শুকনো ভাবটা কেটে যায় আর একদম মানে একটা মাখো মাখো ব্যাপার আসে। আর দিয়ে দিয়েছি একটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কা অবশ্যই যে যা স্বাদ বুঝে দেবে, আর অবশ্যই এই কাঁচা লঙ্কাটা দেবে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটুখানি চিনি। এই চিনিটাও দিতে ভুলে যাবেন না, এতে পোস্তর স্বাদ অনেকটাই বেড়ে যায়। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই পোস্ত একদম রেডি। দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি, আলু তো সুসেদ্ধ এমনিতেই ছিল, আর দেখো একদম একটা মাখো মাখো ভাব এসেও গেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো। ভাতের সঙ্গে গরম গরম পোস্ত খেতে কিন্তু অপূর্ব লাগে। তবে ঢাকা দিয়ে রাখার আগে ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প একটুখানি ওই হাফ চামচ মতন সর্ষের তেল, এতেও পোস্তর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে। তো দেখো আলু পোস্ত একদমই রেডি, দেখতেও যেমন লোভনীয় খেতেও হয়েছিল অপূর্ব। তোমরাও এই রেসিপি ফলো করে বানিয়ে নিতে পারো এভাবে আলু পোস্ত। তো দেখো এরপর আমি ভেজে নিচ্ছিলাম পাঁপড় ভাজা। পাঁপড় ভাজা তো নর্মালি যে যেমন পাঁপড় পছন্দ করো তেলের মধ্যে ভেজে নিলেই হয়।
তবে এই পাঁপড় ভাজার সময় তেলের টেম্পারেচারটা একটু ঠিক রাখতে হয়, যাতে কি হয় পাঁপড়গুলো ভেজেও যে মানে সুন্দরভাবে ভাজাও হয় আর এক্সট্রা তেলটাও মানে লেগে থাকে না গায়ে, একদম শুকিয়ে যায়। তো দেখো একদম গ্যাসের ফ্লেমটাকে প্রথমে বাড়িয়ে তেলটাকে হিট করে নেওয়ার পর তারপর একটু ফ্লেমটা লো করে নিয়ে পাঁপড়গুলোকে ভেজে নিতে হবে। এতে পাঁপড়গুলো ভীষণ সুন্দরভাবে ভাজা হবে। তো দেখো আমিও সবকটা পাঁপড় এখানে ভেজে নিচ্ছি। আর তারপর গরম ভাত, তার সাথে আলু পোস্ত, ডাল, পাঁপড় ভাজা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আজকের lunch thali idea আর ওই আলু পোস্ত রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর রেসিপি ভালো লাগলে আর ভিডিওটা ভালো লাগলে আরও নতুন নতুন ভিডিও পেতে নতুন বন্ধুরা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের মতন সবাইকে টাটা।